কক্সবাজারের উখিয়া উপজেলা বালুখালী নয় নং রোহিঙ্গা ক্যাম্পের ভেতরে ও বাহিরে নানান ধরনের দোকানপাট করে যাচ্ছে অসাধু ব্যবসায়ীরা। ফলে স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে রোহিঙ্গা ও স্থানীয় বাসিন্দারা। তবে প্রশাসন বলছে তাদের চোখ ফাঁকি দিয়ে এসব ব্যবসা করে যাচ্ছে, যদিও বা এই সমস্ত দোকানপাট করার কোনো অনুমতি নেই। যদিও অনেকের ফার্মেসিতে ড্রাগ লাইসেন্স থাকলেও তাদের লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণ হয়। স্থানীয় সচেতন মহলের দাবি, এসব অবৈধ ফার্মেসি বন্ধ করার জন্য জোর দাবি জানায়। সেই সাথে এসব ফার্মেসিতে একজন কথিত ডাক্তার বসিয়ে দিন দিন মানুষের সাথে প্রতারণা করে যাচ্ছে। অনেকটা ক্ষতি হয়েছে বলে জানান ভুক্তভোগীরা।
অভিযোগ আছে যে প্রশাসনের কাছে, যেগুলো রোহিঙ্গারা আসে এখানে অবৈধভাবে ফার্মেসি করতেছে, এদের বহু চিকিৎসার জন্য অনেক লোকের মৃত্যু হচ্ছে। কারণ এদের কোনো টাইলস গিয়া নেই, কোনো গিয়া মানে কিছু নেই, কারণ এরা বুয়া ডাক্তারের ইয়ে করে মানে এটা চালিয়ে যাচ্ছে অনেকদিন ধরে। এখানে মানে সব এই বলতে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে।
রোহিঙ্গা ফার্মেসিগুলি আছে, এগুলি আমাদের অনেক ক্ষতির পথে যাচ্ছে। এই রোহিঙ্গা ফার্মেসিগুলি বন্ধ করার জন্য সিআইসি।
আমরা চাই যে এই অবৈধ ফার্মেসিগুলো উচ্ছেদ করতে, কারণ তাদের ডাক্তারির কোনো লাইসেন্স নেই, তাদের কোনো ড্রাগ লাইসেন্স নেই, কোনো ফার্মাসিস্ট নেই। তারা পরবর্তীতে টাকার বিনিময়ে এগুলো মীমাংসা করে ফেলে অসৎ চিকিৎসার মাধ্যমে, কারণ তাদের কোনো এক্সপেরিয়েন্স নেই কোনো চিকিৎসার ব্যাপারে।
এ বিষয় নিয়ে নয় নং রোহিঙ্গা ক্যাম্পের ক্যাম্প ইনচার্জ সারোয়ার আলম জানান, রোহিঙ্গা ক্যাম্পে ওষুধের দোকান নিষিদ্ধ, তবে রোহিঙ্গা হয়ে কোনো দোকানপাট করার সুযোগ নেই।
না, দোকানপাট এবং ওষুধের দোকান তো ভিন্ন জিনিস। ওষুধের কোনো দোকান দিতে পারবে না। তো তখন তো কথা হয়েছে, ডিটেলস কথা হয়েছে, এগুলো নিয়ে আমরা মোবাইল কোর্ট করছি। যখনই আমাদের চোখে পড়ে পড়ে নিয়ে তো আমরা মোবাইল কোর্ট করছি, শাস্তি দিয়েছি এবং উচ্ছেদ করছি। যদি সে রোহিঙ্গা হয় তাহলে সে বাইরে কোনো ধরনের ব্যবসা করতে পারবে না বাইরে। আর ভিতরে যদি সে ওষুধের দোকান করে সেটাও করতে পারবে না, এবং সেটা বাইরে করলে সেটা অবশ্যই বাইরের কোনো কমিউনিটি যদি জড়িত থাকে এটা আমি ইউনোকে অবহিত করবো। আর ভিতরে অবশ্যই সেটা তাদের তো ওষুধের কোনো ব্যবসা করার সুযোগ নেই, এটা আমরা খবর পেলে ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
যদি চোখ ফাঁকি দিয়ে রোহিঙ্গারা এই ব্যবসায় জড়িত থাকে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয় নিয়ে উখিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন জানান,
সকলে জানেন যে আমাদের উখিয়া উপজেলায় আমাদের রোহিঙ্গা ক্যাম্প আছে এবং এই রোহিঙ্গা ক্যাম্পের যাবতীয় নিরাপত্তা বা শৃঙ্খলাজনিত বিষয়টি এপিবিএন দেখে এবং ওইখানে ট্রিপল আর সি নিয়ন্ত্রণ করে। তো সরকারিভাবে আমাদের রোহিঙ্গা ক্যাম্পের বাইরে কোনো রোহিঙ্গা আসার কোনো সুযোগ নেই। তো যে ক্ষেত্রে আমাদের রোহিঙ্গারা আমাদের এখানে স্থানীয়ভাবে রাস্তাঘাটে নেমে যাচ্ছে বা বিভিন্ন দোকানপাটে কর্মচারী হিসেবে নিয়োগপ্রাপ্ত হচ্ছে, আমরা সেই সকল জায়গায় মোবাইল কোর্ট অভিযান ইতিমধ্যে পরিচালনা করেছে এবং আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। যারা রোহিঙ্গাদেরকে যে সকল লোকজন বাড়ি ভাড়া দিবে আমরা তাদের বিরুদ্ধে মোবাইল কোর্ট করব এবং রোহিঙ্গাদের ক্যাম্পে ফেরত পাঠাবো। যেখানে রোহিঙ্গারা টমটম বা সিএনজি চালায় বা বিভিন্ন ওষুধের দোকানে তারা কর্মচারী হিসেবে নিয়োগপ্রাপ্ত হচ্ছে বা নিয়োগ করা হচ্ছে, সেই সকল দোকান মালিককেও মোবাইল কোর্টের আওতায় জরিমানা করা হবে।
জয়নাল আবেদিন, আনন্দ টিভি।